নারায়ণগঞ্জের অন্যতম জনপ্রিয় জায়গা নারায়ণগঞ্জ ১ নং রেলগেট থেকে ২ নং রেলগেট পর্যন্ত রেল লাইনের পাশে রয়েছে অনেকগুলা দোকান, যেখান থেকে কিনতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে কাচের জিনিস, সিরামিকের জিনিস, মেলামাইনের জিনিস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. সংসারের প্রয়োজনীয় অনেক কিছুই পাবেন এই জায়গাতে। এখানে কি কি পাওয়া যায়, দাম কেমন, সেটাই থাকছে আজকের ভিডিওতে। আমি দোকান এবং রোড সাইড দুই জায়গারই ভিডিও করি। এখন আমি দোকানের ভিডিও করলেও কিছু আপু কমেন্ট করে দাম বেশি, রোড সাইডের ভিডিও করলেও কিছু আপু কমেন্ট করে দাম বেশি। আমি দোকান, রোড সাইড সব জায়গার প্রোডাক্টের দাম সম্পর্কে, কালেকশন সম্পর্কে আইডিয়া দিচ্ছি। আপনার যেখান থেকে সুবিধা সেখান থেকে কিনবেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। ভিডিওর লাস্টে দোকানের ডিটেলস বলে দিব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। প্রাইস কত?
ছয়টা 450, পিস 80 টাকা,
6টা 450, পিস 80 টাকা। এটা কত?
Same price.
80 টাকা পিস। একটাও নেওয়া যাবে, ছয়টাও নেওয়া যাবে। এটা কত?
এটা সেট আপনার 400 টাকা, আর পিস নিলে 70 টাকা করে।
400 টাকা আর পিস নিলে 70 টাকা। এটা দেখি, এটা কত টাকা পিস?
এটা পিস 120 টাকা, আর সেট নিলে কম্বো প্যাকেজের মতন আপনি ছটা 550 টাকা।
আইসক্রিমের বাটি না? এটা কত?
এগুলো পিস 80 টাকা, সেট নিলে 350 টাকা।
পিসও নেওয়া যাবে, ছয়টাও নেওয়া যাবে। এটা কত?
সেট 550, পিস 120 টাকা।
যারা এই ভিডিও দেখে দোকান ভিজিট করবেন অবশ্যই ভিডিওর কথা বলবেন, তাহলে এই প্রাইসে পাবেন। যেহেতু এটা ফিক্সড প্রাইসের দোকান না, তারা কিন্তু দাম বাড়িয়ে চাইবে। তাহলে 250 টাকা ছয়টা,
জি, ছয়টা পিস 70 টাকা।
300 টাকা পিস, 70 টাকা, মানে একটাও নেওয়া যাবে।
জি, টাকা সেট 400 টাকা।
80 টাকা পিস। যারা ভিডিও দেখে আসবে কিছু ডিসকাউন্ট করবেন না?
করা যাবে, আপনার দিতে হবে, আপনি দিলে কম রাখা যাবে।
মানে এসে বলতে হবে যে ভিডিও দেখে এসেছে, তাহলে এই দামটাই বলবে আর ডিসকাউন্ট করারও চেষ্টা করবে।
হ্যাঁ, আপনার জি,
এটা কত?
এগুলো সেট 550 আর পিস 100 টাকা।
550। এটা কত?
পিস 100 টাকা, সেট 500 টাকা। সেট 500,
এটা কত?
সেট 650।
650 টাকা সেট। খুব সুন্দর। এগুলো কিন্তু স্টোরে আরো দাম দিয়ে সেল করবে।
জি জি,
দেখে যে বড় জগটা। এটা কত?
180 টাকা।
180 টাকা।
জি, সেম প্রাইস।
180 টাকা পিস।
জি, 160 টাকা।
160 টাকা।
50,
150 টাকা।
140।
140, 120 টাকা।
জি,
এটা কত?
650 টাকা।
650।
জি,
এটা 6টা কাপ সহ,
650, 6টা কাপ 6টা পিরিচ।
6টা পিস আর 6টা কাপ সহ 650।
জি, 650।
বক্সে দিবেন না, চাইলে গিফটের জন্য কিন্তু এখান থেকে নিতে পারেন।
জি জি, হ্যাঁ, গিফট 630 টাকা,
630 টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, ছোট বড় বিভিন্ন সাইজের মিলানো আছে। এটা কত সেট?
550 টাকা, 350 টাকা।
550। 350 টাকা, 6টা বাটি, সিরামিকের বাটি।
হ্যাঁ, অনলি পাইরেক্সের, এটা পাইরেক্স, 350 টাকায়।
ওই ডিজাইনটা দেখি, প্রাইস কত? 350। এটা প্লেন না, কোনো ডিজাইন নেই, খুব সুন্দর।
জি, 360 টাকা অনলি।
এটা কত? 360 টাকা।
জি,
300,
50 টাকা।
250, 200,
এটা 130 টাকা।
130 টাকা।
দুটো লোক।
এটা কত?
100 টাকা, 100 টাকা, 100 টাকা।
100। এটা 100 টাকা।
জি, এটা বিক্রি আমাদের 200 টাকা, কিন্তু আপনার পরিচয় দিলে অনলি 150 টাকা রাখা যাবে।
এটা খুব সুন্দর। এটা কত? খুব সুন্দর, 150 টাকা। দেখুন কত সুন্দর একটা সেট পাচ্ছেন। তো এগুলা হচ্ছে মেলামাইনের না?
বলতে হবে। জি, 80 টাকা পিস।
80 টাকা পিস।
আর সেট নিলে 400 টাকা, তাহলে 70 টাকার মতন পড়বে।
সেট নিলে 400 টাকা, 70 টাকা পড়বে। আর এটা সেম প্রাইস।
সেম প্রাইস।
বিভিন্ন রকমের ডিজাইনের পাবেন। আর এই বলগুলো
কালেকশন আছে।
এটাও সুন্দর। আর এটা কত
জি, এটা সেট 250 টাকা।
সেট? কত? 250 টাকা সেট।
জি, 250।
এটা কত? 250। এগুলো সেম
এগুলো 300 টাকা, যেটাই নেয় 300 টাকা।
300 টাকা করে, 300 টাকা।
জি,
এটা কত?
220 টাকা,
আর ওইটা
250 টাকা।
250। ছোট সাইজেরও আছে না? এগুলা কত ছোটগুলা?
হ্যাঁ, দেখাই, 80 টাকা।
80 টাকা। এগুলো 100,
জি, 150 টাকা,
150 টাকা।
200 টাকা।
200। বেশ বড় সাইজের 250।
এগুলো 180 টাকা, এগুলো 120 করে।
120 করে।
জি, এমনি 150 টাকা বিক্রি, আপনার পরিচয় দিলে 120 করে।
এগুলো কত?
এগুলো 100 টাকা সেট, অনলি 100 টাকা।
100 টাকা সেট।
হ্যাঁ, 120 টাকা বিক্রি করে 100 টাকা রাখবো।
এগুলো এগুলা
এগুলো 12টা 120 টাকা, একটার ভিতর 12টা 120 টাকা।
12টা 120 টাকা। এটা কত?
কোম্পানি রেট 330, 300 টাকা রাখা যাবে।
300 টাকা, 6টা কাপ,
বেঙ্গলের কাপ। জি, সেট স্টোরে 700 টাকা, আমাদের কাছে 550 টাকা।
550 টাকা। খুব সুন্দর। এখানে কয় পিস?
24 পিস, সাথে স্ট্যান্ড আছে স্টিলের,
24 পিস স্ট্যান্ড সহ। এটা কত?
অনলি 200 টাকা,
200 টাকা।
150 টাকা,
150,
100 টাকা,
100 টাকা।
এগুলো অনেক কালেকশন আছে, 5-6টা কালেকশন আছে। এই সেট নিতে পারবে 700 টাকা।
700 টাকা সেট।
সেট ছয়টা।
পিস নেওয়া যাবে?
পিস 150 টাকা।
150 টাকা। বিরিয়ানির প্লেট 1050।
সেট 1050 টাকা। আপনি পরিচয় দিলে কিছু কম রাখা যাবে।
আর এই পিস কত?
পিস আপনি 200 টাকা। এগুলো অনেক কালেকশন আছে, সেট 550 টাকা।
550, ছয়টা ছয়টা।
জি। আর ফিন্নি বাটি আছে 450 টাকা ফিন্নি বাটি।
450 টাকা।
জি। পর থেকে
10টার পর থেকে খোলেন? আর রাতের কয়টা পর্যন্ত খোলা থাকে?
10টা 11টা।
10টা 11টা। দোকানের নাম আফরিন কুকারিস, লোকেশন ১ নং রেলগেট, মিষ্টিমুখের দক্ষিণ পাশে। নারায়ণগঞ্জ ১ নং রেলগেটের মিষ্টিমুখের দোকানটা সবারই চেনা, এর অপোজিটই ভাইয়াদের দোকান। দোকানের লোকেশন বুঝতে অসুবিধা হলে দোকান বন্ধ আছে নাকি খোলা আছে তা জানতে কার্ডে দেওয়া নাম্বারে কন্ট্যাক্টও করতে পারেন। আর বৃষ্টি হলে যাবেন না।